ফাউমি মুরগিকে ডিমের রানী যে আমরা বলি, আসলে সে কথাটা কতটুকু সত্য, ফাউমি মুরগির মূল প্রোডাকশনটা কতটুকু পাওয়া যায়, ডিমের দাম কেমন হতে পারে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নের একটি গ্রামে। এখানে আমাদের এক ভাই ফাউমি মুরগি পালন করতেছেন। আজকে আপনাদেরকে যে বিষয়টা জানাবো সেটা হচ্ছে একশো ফাউমি মুরগি পালন করলে কেমন লাভবান হতে পারবেন, ডিম কেমন পাবেন। দিন শেষে আসলে ফাউমি মুরগিকে ডিমের রানী যে আমরা বলি, আসলে সে কথাটা কতটুকু সত্য, ফাউমি মুরগির মূল প্রোডাকশনটা কতটুকু পাওয়া যায়, সকল কিছু নিয়ে আজকে আপনাদেরকে একটা বাস্তবসম্মত ধারণা দিব। সেই পর্যন্ত আপনাদেরকে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক, আমরা জানি ফাউমি মুরগি মূলত এটা ইম্পোর্টেড একটা জাত, এটা মিশর থেকে আমদানি করতে হয়। আপনি যদি ফাউমি মুরগি একশো মুরগির খামার শুরু করতে চান, সেক্ষেত্রে আপনার আগে প্রথমে লাগবে যেটা, সেটা হচ্ছে একটা ঘর লাগবে। একশো মুরগির ঘর যদি আপনি এভাবে তৈরি করতে চান ছাপড়া দিয়ে এবং নেট দিয়ে, সেক্ষেত্রে আপনার টাকা লাগতে পারে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার মতো। আর একশো মুরগি যদি আপনি রেডি পোলেট ক্রয় করেও এখন খামার শুরু করা যায়, আপনি যদি রেডি পোলেট ক্রয় করে খামার শুরু করতে চান, সেক্ষেত্রে একটা মুরগি ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকার মধ্যে আপনি কিনতে পারবেন। যদি সাতশো টাকার মধ্যে আপনি একশো মুরগি কিনেন, তাহলে সেক্ষেত্রে আপনার সত্তর হাজার টাকা লাগবে, আর ঘর করতে লাগবে বিশ হাজার টাকা। আর ফাউমি মুরগির আমরা অনেকে জানি ফাউমি মুরগির রোগবালাই লেয়ার মুরগি থেকে অনেকটা কম। তবে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কম বলে যে আপনি এই দিকটা যদি ব্যাকহেলি হয়ে যান তাহলে আপনি লসের সম্মুখীন হবেন। ফাউমি মুরগিতেও লেয়ার মুরগির মতো প্রপার ভ্যাকসিন আপনাকে করতে হবে। ভ্যাকসিন যদি আপনি একটু ঢিলেমি করেন, সেক্ষেত্রে আপনি মুরগি বিভিন্ন রোগে আক্রান্ত হবে এবং আপনি লসের সম্মুখীন হয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে ফাউমি মুরগি আসলে বছরে কত পিস ডিম দেয়, এই বিষয়টা আপনাদেরকে ধারণা দিব আর এই বিষয়টা নিয়ে কথা বলবো। যদি আমরা ডিমের জন্য ডিম বাজারজাতকরণের জন্য ফাউমি মুরগি পালন করতে চাই বাণিজ্যিকভাবে, সেক্ষেত্রে লাভ হওয়ার সম্ভাবনা আসলে খুবই কম। যদি আপনি ডিম থেকে বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করতে পারেন, তাহলে আপনি লাভের সম্মুখীন হবেন বা লাভের দেখা পেতে পারেন। ফাউমি মুরগি বছরে একশো আশি থেকে দুইশো পিস ডিম সর্বোচ্চ দিয়ে থাকে। সেক্ষেত্রে একশো আশি দুইশো পিস ডিম দিয়ে আপনি এই প্রোডাকশন দিয়ে কিন্তু আপনি ডিম বাজারজাত করে খুব একটা লাভবান হতে পারবেন না। কারণ একটি প্রাপ্ত বয়স্ক ফাউমি মুরগি একশো দশ গ্রামের মতো খাবার খায়। যদি একশো মুরগি আপনার পালন করেন তাহলে সেক্ষেত্রে খাবার খাবে প্রায় এগারো কেজি। এগারো কেজির খাবারে যদি আপনার মূল্য নির্ধারণ করি, প্রতি কেজি খাবার যদি বান্ন টাকা করে ধরি, তাহলে আমরা আমাদের এগারো কেজি খাবারের দাম আসবে আসবে পাঁচশো সত্তর টাকা। কিন্তু আমরা একশো পিস ফাউমি মুরগি থেকে যদি আমরা প্রথম অবস্থায় সত্তর থেকে আশি পার্সেন্ট প্রোডাকশন পাই, সেক্ষেত্রে আমরা একশো মুরগি থেকে ডিম পাবো সত্তর থেকে আশিটা। এখন যদি আপনি ডিমের দাম কেমন হতে পারে, আমরা হচ্ছে নর্মালি বারো টাকা করে বিক্রি করতে পারবো। যদি আপনি আবার অসৎ অসৎ আশ্রয় নেন, তাহলে সেক্ষেত্রে আপনি দেশি মুরগির ডিম যদি বলে বিক্রি করে, তাহলে সেক্ষেত্রে ভিন্ন হিসাব, এটা করা যাবে না, আমরা এটা করব না। আমরা যেটা ধরবো নর্মালি যে বাজার সেটা হচ্ছে বারো টাকা পিস। এখন যদি আমরা একশো মুরগি থেকে আমরা সত্তরটা ডিম পাই, তাহলে সত্তরটা ডিমের যদি বাজার মূল্য হিসাব করে বারো টাকা করে ধরে, তাহলে সেক্ষেত্রে দাম আসবে আটশো চল্লিশ টাকা।
এক্ষেত্রে আমাদের একশো পিস মুরগি খাবার খাবে দৈনিক হচ্ছে এগারো কেজি, এগারো কেজি খাবারের দাম হচ্ছে পাঁচশো বাহাত্তর টাকা। এখানে আমরা মাত্র দুইশো আটষট্টি টাকা লাভ পাচ্ছি, কিন্তু এই লাভটাও তো আমরা আমাদের টিকবে না, কারণ এখানে আমাদের লেবার খরচ আছে, আমাদের আনুষঙ্গিক ঔষধ আছে, মেডিসিন আছে, ভ্যাকসিন আছে। এগুলা খরচ যদি আমরা টোটালি এ টু জেড হিসাব করি তাহলে এখানে আপনারা খুব একটা লাভের দেখা পাবেন না। যদি আমরা প্রপার হিসাব করে ফাউমি মুরগি থেকে ডিম বিক্রি করে লাভ না পাই, তাহলে এই যে আমরা এত বিস্তর আলোচনা শুনি ফাউমি মুরগি ডিমের রানী, এই ফাউমি মুরগি বাণিজ্যিকভাবে পালন করলে এই লাভ সেই লাভ অনেক কিছু দেখি, আসলে যদি আপনি বাস্তব অভিজ্ঞতা নিতে চান আপনি ট্রায়াল দিয়ে দেখতে পারেন ফাউমি মুরগিতে আসলে ডিম বিক্রি করে আপনি লাভবান হতে পারবেন না। তবে যেটা করে লাভবান হতে পারেন, ডিম থেকে যদি বাচ্চার যেহেতু চাহিদা আছে, আপনার যদি ডিম থেকে বাচ্চা তৈরি করেন, সেই বাচ্চা বাজারজাত করেন, তাহলে সেক্ষেত্রে আপনি একটা লাভ পাবেন। এভাবে আপনি লাভবান হতে পারবেন। আপনি প্রতি পিস বাচ্চা পঞ্চান্ন থেকে ষাট টাকায় বিক্রি করতে পারবেন। যদি আপনার একদিন বয়সের বাচ্চা যদি পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে যদি আপনার ডিমের খরচ বারো টাকা হয়, তাহলে এখানে আপনি একটা লাভ পাবেন। এই হচ্ছে ফাউমি মুরগির মূল বিষয়, যেটা আসলে অনেকে ক্লিয়ার করে না। এখন কথা হচ্ছে ফাউমি মুরগিতে যেহেতু লাভ নাই, আসলে ফাউমি মুরগি এখন তাহলে মানুষ পালন করতেছে কেন বা আপনি পালন করবেন কেন? ফাউমি মুরগি যেহেতু দেখতে অনেক সুন্দর একটা মুরগি, অনেকে শখের বসে, ম্যাক্সিমাম খামারি শখের বসে কিছু ফাউমি মুরগি পালন করে এবং ট্রায়াল হিসেবে অনেকে পালন করে। আপনি কেন ফাউমি মুরগি পালন করবেন সেই সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। আপনি যদি শৌখিন খামারি হন, সেক্ষেত্রে আপনার খামারের পাশাপাশি কিছু ফাউমি মুরগি পালন করবেন, দেখতে আপনার ভালো লাগবে, আপনার মন প্রফুল্ল হয়ে যাবে মুরগিগুলো যখন দেখবেন, কারণ মাশাআল্লাহ ফাউমি মুরগিগুলো দেখতে অনেক সুন্দর হয়। সেক্ষেত্রে আপনি ফাউমি মুরগি পালন করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে ফাউমি মুরগি মোটামুটি আপনার ফ্লোরে রেখে পালন করা সম্ভব। আপনি বাড়ির পাশাপাশি পরিত্যক্ত কোনো ঘর থাকলে সেখানেও পালন করতে পারবেন, বা ছোট্ট পরিসরে কোনো ঘর তৈরি করে আপনি ফাউমি মুরগি পালন করতে পারবেন। এভাবে পারিবারিক ডিমের চাহিদা মেটানোর জন্য আপনি ফাউমি মুরগি পালন করে আপনি দেখা গেছে পারিবারিক ডিমের চাহিদা মেটাতে পারবেন। এই হচ্ছে মূল অবস্থা। এখন আপনি ফাউমি মুরগি পালন করতে পারেন শুধুমাত্র পারিবারিক চাহিদা পূরণের জন্য, এই একটা বিষয়। আর যদি আপনি লাভবান হতে চান, সেক্ষেত্রে আপনি ফাউমি মুরগি ডিম বিক্রি করে লাভবান হতে পারবেন না। আপনি ফাউমি মুরগি থেকে যদি বাচ্চা উৎপাদন করেন, সেক্ষেত্রে বাচ্চা বিক্রি করে লাভবান হতে পারবেন। এখন আপনি ঠিক করবেন আসলে আপনি ফাউমি মুরগি পালন করে কিভাবে লাভবান হতে চান। আপনি কি পারিবারিক ডিমের চাহিদা মেটাবেন নাকি বাচ্চা বিক্রি করবেন?
দর্শক, আমরা তো ফাউমি মুরগি সম্পর্কে বিস্তারিত জানলাম। এখন যদি আমরা বলেছিলাম যে একশো মুরগি একটা হিসাব দিব, একশো মুরগি যদি টোটাল হিসাবটা নিয়ে আসি একটা জায়গায়, তাহলে আমরা আসলে কেমন লাভ পাচ্ছি বা কেমন লস পাচ্ছি সেটাই বলি। এখন আমাদের ইতিপূর্বে চলে গেছে ইয়া পুলেট ক্রয় সত্তর হাজার টাকা, গড় নির্মাণ বিশ হাজার টাকা, এখানে নব্বই হাজার টাকা চলে গেছে। এখন আমরা যে ডিমের একটা অ্যাভারেজ হিসাব ধরলাম, সেখানে আমরা দেখাইছিলাম দুইশো আটষট্টি টাকা দৈনিক লাভ পাচ্ছি। এটা যদি আমরা মাস ধরে হিসাব করি তাহলে প্রতি মাসে আট হাজার চল্লিশ টাকা। আর যদি আমরা আঠারো মাস ডিম পাই সেক্ষেত্রে আমাদের লাভ হবে এক লক্ষ চৌচল্লিশ হাজার সাতশো বিশ টাকা আঠারো মাসে। এখন যে ফাউমি রিজেক্ট হবে, রিজেক্টের বাজার মূল্য কেমন? আসলে ফাউমি রিজেক্টের বাজার মূল্য খুব একটা বেশি পাওয়া যাবে না, লেয়ার মুরগি যেমনটা পাওয়া যায়। এক্ষেত্রে আমরা যদি সর্বনিম্ন দাম ধরি তাহলে তিনশো পঞ্চাশ টাকা পেতে পারি। এখন একশো রিজেক্ট মুরগি তিনশো পঞ্চাশ টাকা করে যদি বিক্রি করি, তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে পাবো পঁয়ত্রিশ হাজার টাকা। এখন কিনেছিলাম পুলেট সত্তর হাজার টাকা দিয়ে, রিজেক্ট বিক্রি করলাম পঁয়ত্রিশ হাজার টাকা, এখানে কিন্তু আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা লস হয়ে গেল। তাহলে দেখা যাবে এখন আমাদের যে লাভটা দাঁড়াইছিল এক লক্ষ চৌচল্লিশ হাজার সাতশো বিশ টাকা, ওইখান থেকে যদি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা আরও বাদ দিই, এখানে আমাদের থাকবে এক লক্ষ নয় হাজার সাতশো বিশ টাকা, তাও আঠারো মাসে। এখন এখানে আমাদের আর কি কি খরচ আছে? এখানে আমাদের লিটার ব্যবস্থাপনা খরচ আছে, বিদ্যুৎ বিল আছে, লেবার কস্টিং আছে, মেডিসিন আছে, ভ্যাকসিন আছে, সকল কিছু হিসাব করলে আসলে ফাউমি মুরগির ডিম বিক্রি করে তেমন কোনো লাভ নাই। এখন লাভ করতে হলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, যদি আপনি বাচ্চা তৈরি করে আপনি বাজারজাত করতে পারেন, বাচ্চা বাজারে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে আপনি ফাউমি মুরগি করে লাভবান হতে পারবেন। নয়তোবা শুধু শখের বসে পালন করতে পারেন, শখ পূরণের জন্য পালন করতে পারেন, কিন্তু বাণিজ্যিকভাবে ডিম উৎপাদন করে ফাউমি মুরগিতে লাভ নাই। যদি লাভ হইতো তাহলে কিন্তু আপনার লেয়ার মুরগি আসতো না, লেয়ার মুরগি থাকতো না। ফাউমি মুরগিকে ডিমের রানী কেন বলে আমি জানা নাই, আপনাদের বিস্তারিত বললাম, আপনারা এখন চিন্তা করে দেখুন।
তো দর্শক, আপনাদেরকে আসলে ফাউমি মুরগি সম্পর্কে একটা আইডিয়া দিলাম। এখন আপনারা সিদ্ধান্ত নেবেন আসলে আমি আপনাদেরকে যে পরামর্শটা দিয়েছি বা যে বাস্তবে একটা বিষয় তুলে ধরেছি, সেখানে যদি আমাদের তথ্যে কোনো ভুলভ্রান্তি থাকে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। দর্শক, যারা আমাদের চ্যানেলে একেবারে নতুন, আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না করেন নাই, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরাও চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন খামারের ভিডিও দেওয়ার জন্য এবং খামার পরিচালনায় সার্বিক তথ্য উপাত্ত সংগ্রহ করে সেটা আপনাদের কাছে শেয়ার করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।